অবস্থা সবার, কেমন আছো? চলো আজকে আমরা একটা শর্টকাট ফাঁকিবাজি রেসিপি দেখে নেই। ফাঁকিবাজি কালাভুনা বলতে পারো এক কথায়। এখানে আমি বিফ নিয়ে নিয়েছি। দেন এখানে আমি হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, সয়া সস, মানে যতটুকু লাগে ওটা পরিমাণ বুঝে আমি দিয়ে দিয়েছি। দেন হচ্ছে আমি এখানে দিব হচ্ছে একটু লবণ পরিমাণ মতন। দেন আর যে কালাভুনার যে একটা মশলা থাকে প্যাকেট, ওটা আমি দুইটা প্যাকেট থাকে, একটা বড় একটা ছোট। আমি বড় প্যাকেট পুরোটাই দিয়ে দিচ্ছি, যেহেতু এখানে 2 কেজি পরিমাণে আছে। সো আমি এখানে 2 কেজির বেশি নিয়েছি। এখানে তেল দিয়ে দিলাম পরিমাণ মতন। দেন এখানে গরম মশলা দিয়ে দিলাম, যেমন এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ এক্সেট্রা। দেন এটা ভালো করে মাখিয়ে আমি এখানে একটু টমেটো সস দিয়ে দিলাম। দেন হচ্ছে এখানে যে হাড্ডিগুলো আমি আলাদা উঠিয়ে রেখেছিলাম, যেন ওই যে মাখানোর সময় হাতে বেঁধে না যায়। দেন আমি এটা চুলায় বসিয়ে দিলাম একটু পানি দিয়ে। সো এটা যতক্ষণ না পর্যন্ত সফট হবে ততক্ষণ পর্যন্ত কুক করতে হবে। প্রায় 1-1.5 ঘন্টা পর কুক করার পরে আমার এটা সফট হয়ে এসেছে। এখন আমি যে সেকেন্ড প্যাকেটটা, ওটা আমি পুরোটাই দিয়ে দিচ্ছি। এটা মূলত হচ্ছে যে ভাজা জিরা টিরা থাকে ওইগুলো। দেন এটা ভালো করে রান্না করতে হবে যতক্ষণ না পর্যন্ত কালা ভুনা পর্যায়ে আসে। দেন এই যে রেডি। আসলে খেতে খেতে আমি ভুলেই গিয়েছিলাম যে আমার ভিডিও করতে হবে। লাস্ট মোমেন্টে আমি এসে যে ভিডিও করলাম। দেখো কতটা সফট হয়েছে, এত মজা। এটা খিচুড়ি, পরোটা, রুটি, ভাত যা দিয়ে খাও না কেন অনেক মজা। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও আর কমেন্ট করে জানিও যে রেসিপিটা কেমন হয়েছে, কি রেসিপি চাও জানাও। আল্লাহ হাফেজ, বাই বাই।